শাসন বিভাগ, বিচার বিভাগ। আপনারা আছেন বিচার বিভাগে। আপনারা রাষ্ট্রকে প্রভাবিত করার যথেষ্ট মেধা, যোগ্যতা, শক্তি আল্লাহ তাআলা আপনাদেরকে দান করেছেন। কিন্তু সেই আইনের ক্ষেত্রে আমরা যদি কোরআন সুন্নাহর আদর্শের অনুসরণ করি, তাহলে আমাদের দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হতে পারে এবং আইন আদালতে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি থাকবে। আইনের ক্ষেত্রে ইসলাম কি ধরনের ক্ষমতা দিয়েছে আইন প্রয়োগকারীকে, আপনি তা চিন্তাও করতে পারবেন না। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় কুরাইশ বংশের এক মহিলা চুরি করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত শরিয়া আইনে রায় দিলেন তার হাত কাটো। আমরা যেন আবার ভুল না বুঝি যে যত চোর সব হাত কেটে দিলে আর হাত থাকবে কার। দেখুন, ইসলাম যে আইন দিয়েছে তা অত্যন্ত কঠোর, বিধান হিসেবে কঠোর যত, প্রয়োগ হিসেবে কঠোর তত। অর্থাৎ চেক অ্যান্ড ব্যালেন্স। ইসলামের আইন হচ্ছে অত্যন্ত কঠোর, যার মাধ্যমে সমাজ ও রাষ্ট্র ঠিক হয়ে যাবে। হাত কাটা দেখলে দেখবেন দুই চারটা চোরেরই হাত কাটা হয়েছে, বাকিরা ঠিক হয়ে গেছে। যেটা আপনারা সৌদি আরব গেলে দেখতে পাবেন সবার হাত আছে, অথচ ওখানে চোরের শাস্তি হচ্ছে হাত কাটা। তার কারণে শাস্তিটাই এত কঠোর যে সবাই ভয়তেই ঠিক হয়ে গেছে। আমরা আস্তে আস্তে কথা বলি। কোরাইশ বংশের মেয়ে, তার হাত কাটতে হবে। সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন নিয়ে আসলেন যে এত উচ্চ বংশের মেয়ের যদি হাত কাটা হয় চুরির অপরাধে, তো কোরাইশ বংশের ইমেজ নষ্ট হবে। মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হলেন, মসজিদ নববীর মিম্বরে বসে বললেন, তোমরা উচ্চ বংশের শরীফ খানদানের সম্ভ্রান্ত পরিবারের মানুষের ক্ষেত্রে আইন প্রয়োগ করবে না, দুর্বলদের ক্ষেত্রে আইন প্রয়োগ করবে। শোনো, লাউ আন্না ফাতেমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আজ আমার মেয়ে ফাতেমাও চুরি করত,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।